স্টেডিয়ামে এসে পৌঁছায় এবং সেখান থেকে কিছুক্ষণ আগে কিন্তু এই মাগুরার নোমানী উদ্যানে মরদেহ কিন্তু আনা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে তাদের জানাজা শুরু হবে। এখানে জানিয়ে রাখি যে এই যে হত্যার ঘটনায় কিন্তু এখানে এই জানাজার পর জানাজার জন্য কিন্তু এখানে এসেছে মাওলানা মামুনুল হক, এখানে হাসনাত আব্দুল্লাহ এসেছেন। আমরা যতটুকু জানতে পারছি এবং তারা কিছুদিন আগে কিন্তু জানাজার সময় কিন্তু সকলের উদ্দেশ্যে কথা বলেছেন যে আর কোনো শিশু, আর কোনো আসিয়া যেন এরকম হত্যার শিকার না হয়, বাংলাদেশে যেন আর কোনো এমন আসিয়া যেমন এমন ধর্ষণের শিকার না হয়, এমন কোনো মৃত্যুর শিকার না হয়। তারা বলেছেন যে বাংলাদেশ সরকার যেন, বর্তমান যে সরকার দ্রুত সময়ের মধ্যেই শিশু শিশুদের হত্যার বিচার করবে এবং দোষীদের সর্বোচ্চ যে শাস্তি সেটা নিশ্চিত করবে। তারা বলছে যে সমগ্র বাংলাদেশ কিন্তু আজকে এই শোকে শোকাহত, এই যে আসিয়ার মৃত্যু কিন্তু তাদেরকে গভীরভাবে নাড়া দিয়েছে। তো এখানে আমরা দেখেছি যে লাশ এখানে আনার পর কিন্তু মাগুরা।